যেমন মানুষকে আমরা দশ হাজার টাকা দিয়ে দিলাম, তাকে একটা তকমা দিয়ে দিলাম, গরিবের তকমা দিয়ে দিলাম। আমি একটা ধনীর তকমায় বসে গেলাম, আর একজন তাকে দিলাম গরিবের তকমা। এভাবে দুটো তকমা দিয়ে সমাজের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি করলাম। তো আমরা চাই যে কোনো মানুষকে টাকা না দিয়ে তাকে একটা দক্ষতা শিখিয়ে দেওয়া, যাতে করে পৃথিবীতে কোনোদিন সে আর কারো কাছে হাত পাততে না হয়।
প্রতি বছরের ন্যায় এবারও নোয়াখালীর সোনাইমুড়ীতে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ ও প্রবীণ নাগরিকদের সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়েছে। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শনিবার সকালে সোনাইমুড়ী উপজেলার বীর শ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ রুহুল আমিন মিলনায়তনে এই পুরস্কার বিতরণ ও সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সোনাইমুড়ী উপজেলা নির্বাহী অফিসার নাসরিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা প্রশাসক খন্দকার ইস্তিয়াক আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মাওলা, গোলাম মর্তুজা ও জহিরুল ইসলাম। এম এইচ গ্লোবাল গ্রুপের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানে শতাধিক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় সত্তর ঊর্ধ্ব বয়সের শতাধিক প্রবীণ ব্যক্তিদের সম্মাননা সহায়তা প্রদান করা হয়। সমাজের বিভিন্ন পর্যায়ে অবদান রাখায় শিক্ষক, মসজিদের ইমাম ও মুয়াজ্জিনদেরকেও সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে ম্যারিন ইঞ্জিনিয়ার মামুন মোর্শেদ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ বক্তব্য রাখেন। অনুষ্ঠানের মাঝে মাঝে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাদের সন্তান মাহাদি মর্তুজা, মেয়ে জান্নাতুল নূর, জান্নাতুল নাইম, জান্নাতুল তাজরিন প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথি সহ অন্যান্য বক্তারা বলেন, ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে কোনো প্রাকৃতিক দুর্যোগে খাদ্য, চিকিৎসা, বাসস্থান নির্মাণের সহায়তা, কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা, শীত বস্ত্র বিতরণ, ঈদ উপহার বিতরণ, দলমত ধর্মবর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার অসচ্ছল মানুষকে সহযোগিতা করে আসছে এবং সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষার মান উন্নয়নে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান, হতদরিদ্র শিক্ষার্থীদের অর্থনৈতিক সহায়তা, উন্নত শিক্ষা গ্রহণে তাদের সহযোগিতা করা শিক্ষাক্ষেত্রে বাংলাদেশে একটি বিপ্লব সৃষ্টি করতে সহায়তা করবে।
ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের তারা এই সোনাইমুড়ী, চাটখিল উপজেলা সহ অন্যান্য জায়গায় শিক্ষা প্রসার উন্নয়নে যে কাজ করছে, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। তারা আরও বেশি বেশি করে আমাদের সমাজ পরিবর্তনে তারা অবদান রাখবে। শুধু শুধু শিক্ষাক্ষেত্রে না, আমি জেনেছি তারা অন্যান্য হিতৈষী কর্মকাণ্ডে সমাজের তারা অবদান রেখে চলেছেন, তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তারা অবদান রেখে চলেছেন। আমি সেজন্য প্রশাসনের পক্ষ থেকে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের যারা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাগণ তাদের জীবন সংগ্রামের কথা উল্লেখ করে বলেন, ফাউন্ডেশনটি সমাজের পিছিয়ে পড়া হতদরিদ্র মানুষদের বিভিন্ন ধরনের সহায়তা করার পাশাপাশি সমাজের দরিদ্রতা স্থায়ীভাবে নির্মূল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সুশিক্ষা ও উন্নত শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নয়ন সম্ভব নয়। সোনাইমুড়ী এবং চাটখিল উপজেলাকে একটি সুশিক্ষা ও উন্নত শিক্ষার নগর হিসেবে গড়ে তোলার লক্ষ্যে উপদেষ্টাগণ সকলের সহযোগিতা কামনা করেন।
সবাইকে যদি মানুষকে পরিবর্তন করতে পারি, মানুষের মগজে ঢুকিয়ে দিতে পারি যে দেখো এই সমাজকে পরিবর্তন করতে হলে তিনটা জিনিস দরকার, একটা হলো শিক্ষা, আর একটা হলো দক্ষতা, আর একটা হলো মানবীয় গুণাবলীর সমৃদ্ধিতে বিনিয়োগ। এই তিনটা যদি সম্পৃক্ত থাকে, আমরা আসলে শুধু বাংলাদেশ নয়, শুধু আমাদের এই এলাকা নয়, সারা বিশ্বে আমরা আমাদের যে মিশন নিয়ে নেমেছি রাস্তায়, আমরা হয়তো কিছু করতে পারবো। এই মহাকালের মহাযাত্রায় আমরা যদি সভ্যতা আজকে যেখানে নিয়ে আসছে, এই সভ্যতাকে যদি এখান থেকে আমরা আরো দূরে নিয়ে যেতে চাই, নতুন একটা সভ্যতা সৃষ্টি করতে চাই, আমরা নিঃসন্দেহে সবাই একত্রে কাজ করলে আমরা করতে পারবো। দুই হাজার পঁয়ত্রিশের ভিতরে আমরা চাই নোয়াখালী এবং চাটখিলকে একটা শিক্ষানগরী হিসাবে গড়ে তুলতে।
একজন শিক্ষক হিসাবে চেষ্টা করেন যে এমন একটা এক্সাম্পল ক্রিয়েট করে যাব যার মাধ্যমে এই সমাজ চেঞ্জ হয়ে যাবে। একটা লিডার তৈরি করে দিব মাহাথির মোহাম্মদের মতো, একটা লিডার তৈরি করবো করে দেবো নেলসন ম্যান্ডেলার মতো, একটা লিডার তৈরি করে দিব শেরে বাংলা এ কে ফজলুল হকের মতো, যাদের মাধ্যমে আমরা পুরো সমাজকে চেঞ্জ করে দিতে পারবো। পরিশেষে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনে আমরা অনেকগুলো অ্যাক্টিভিটিস করি, আপনাদের সাহায্য সহযোগিতা একান্তভাবে কামনা করে। আপনারা জানেন যে অনেক অ্যাক্টিভিটিস নিয়ে কথা হয়েছে, আমরা চেষ্টা করবো আগামী দিনেও দেশে এই এই মাটি, এই মাতৃভূমির জন্য আমরা আমাদের সমস্ত কিছু উজাড় করে দিয়ে আমরা কাজ করব।
আপনারা যারা আজকে এখান থেকে বৃত্তি নিয়ে যাবেন, যা প্যারেন্টস আছেন এবং আমাদের শিক্ষকবৃন্দ আছেন, আপনাদের কাছেও আমাদের সেই অনুরোধ থাকবে, আপনারা এই ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ততা হয়ে ফাউন্ডেশনটা আরও বিস্তৃত করবেন। সমাজের সর্বক্ষেত্রে যেন আমরা একটা ইউনিটি হতে পারি, আমরা সমাজের জন্য একটা গ্রেট এক্সাম্পল হতে পারি।